আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো গরুর মাংসের দো পেয়াজা। এখানে চুলায় প্যান বসালাম, চুলা অফ আছে। আমি দেড় কেজির মতো গরুর মাংস এখানে নিয়েছি, দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি ভেঙে দিলাম, চার পাঁচটা লং, চার পাঁচটা এলাচ, এলাচের মুখটা অবশ্যই কেটে দিবেন। কিছু গোলমরিচ দিয়ে দিলাম, সাত আটটার মতো দিয়েছি। দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, এক চা চামচ ধনিয়ার গুঁড়ি, এক চা চামচ জিরার গুঁড়ি, চামচ হলুদের গুঁড়ি, হাফ চামচ মরিচের গুঁড়ি, লবণ হাফ চামচ, একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিব, মিক্স করে নিব মশলাটা। দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স করে নিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনিটা লাগিয়ে চুলাটা অন করে দিব। আর চার থেকে পাঁচ সিটি দেওয়ার পর নামিয়ে নিব। বসিয়ে দিলাম পাঁচ সিটির জন্য। ফিরে এলাম পাঁচ সিটির পর। দেখতে পাচ্ছেন একদম মাখো মাখো হয়ে গেছে ঝোলটা এবং সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এখন নামিয়ে নিলাম। অন্য প্যানে আমি তেল দিলাম দুই টেবিল চামচের মতো, আর সামান্য গোটা জিরা দিয়ে দিলাম। যেহেতু দো পেঁয়াজা, এখানে পেঁয়াজ একটু বেশি লাগবে, এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। এটা আমি একদম লাল করে ভেজে নিব। খুবই মজার একটা রেসিপি এটা। ভুনা খিচুড়ি, পোলাও, প্লেন পোলাও, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। প্লিজ ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা প্রায় লাল হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব।
এটা ভোর রাতে সেহরিতেও খেতে পারেন, খুব ভালো লাগবে। দিয়ে দিলাম। একেবারেই ভুনা হবে না, মাখো মাখো ঝোল থাকবে। এটা চার পাঁচটা কাঁচামরিচ আমি একটু ফেলে দিয়েছি, মাঝখানে একটু কেটে কেটে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিব এক মিনিট, তারপর দেখতে পাচ্ছেন খুবই মজার একটা রেসিপি হয়ে গেছে। দুই মিনিট একটু দমে রাখবে, মিডিয়াম আছে, তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো। একদম লো আছে, দুই মিনিট রাখবো, হয়ে গেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।